আমি কি বাবা না?
হে বাবা, আপনি বাবা।
তুই হইছিস আমার বৎস।
হে বাবা।
তুই যে তাবিজ চাইছিস, তোর যে সমস্যা, এই তাবিজ দুজি আজকে আমার জানা থাকতো রে বৎস, আমি এই অবস্থায় হইতাম না। জয় বাবা বুমলে, জয় বৎস।
জি বাবা বলে।
আমি দেন অবস্থা আছি, দেখিস কেন আইনে আমার বক্তব্য বুঝছস?
জি বাবা, তুমি কোনো টেনশন করো না, আমি তোমার শিষ্য কম না।
আইলে আমার একটু
আজকে সাতশো উনত্রিশ বছর ধরে তোমার পক্ষে আমি ভক্ত আমি আছি।
তুই তাকিস, আমি দেন বইছি, খেওয়াইলে দেখিস, খেয়াল রাখিস।
জি, তোমার কোনো টেনশন নাই বাবা। জয় করো বাবা, জয় হোক মাওলা।
মানছে হয় দুইটা তুলি থাকলে বেলে দুইটা বিয়া করে। আমি দুইটা বিয়া করলাম, আমার কপালে শান্তি নাই। আজকে আজকে বুঝন লাগবো মশলা বাবার ধরে গিয়া বউ থাকতো কি থাকতো না, আজকে গিয়া বুঝন লাগবো। যাই তো।
বাবা একটা শিষ্য হইতেছে, তুমি ভালো করে ধ্যান করো।
তুই কোনো টেনশন করিস না বাচ্চা, আমার বসে থাক, আমি সব দেখে নিতাছি।
জি বাবা, জি হে বাবা।
হুম বাবা, জয় বুমলে
ও বাবা, ও বাবা, চোখটা খোলো বাবা।
এই যে খারো বেটা খারো, বাবা ধ্যান আসুন। বাবা, ও বাবা, ভক্ত আইছে একটা তোমার।
জয় বাবা বুমলে।
বাবা,
বল বাচ্চা,
কান্দো না, কান্দো না, বাবার দ্বারাই কান্দো না।
বাবা, বাবা, বাবা,
আরে শান্ত শান্ত।
বাচ্চা ঠান্ডা থাক, ঠান্ডা থাক।
বাবা, আমার বউ নাই।
এই দাঁড়া বাচ্চা, আমি একটু বছরে একটু দুলা পরা দেওয়ান লাগে, পায়ের দুলো। জয় বাবা বুমলে। আইটা রাখ।
বাবা,
বল বাচ্চা, তোর কি সমস্যা?
বাবা, মাঝে মাঝে আমার বিয়ে করাইছে, পরে কয় দুইটা বউ, দুইটা বউ লাগে, শান্তি হইলে দুইটা বউ লাগে। আমি দুইটা বিয়ে করছি, দুইটা তুলি দিকিয়া তে বউ আমার শান্তি হয় না বাবা, কিতা করতাম বাবা গো। বাবা, এমন একটা তাবিজ দাও আমার, আমি যেন শান্তি পাই বউ দ্বারা থাকতে।
বাচ্চা তুই এটা কি বলস? তোর এত সমস্যা, তোর তো জ্বালাইবো আইনতে, এটা কোনো ব্যাপার না। আমি কি বাবা না?
হে বাবা, আপনি বাবা।
তুই হইছিস আমার বৎস।
হে বাবা।
তুই যে তাবিজ চাইছিস, তোর যে সমস্যা, এই তাবিজ দুজি আজকে আমার জানা থাকতো রে বৎস, আমি এই অবস্থায় হইতাম না।
বলে বাবা, আমার টের থেকে আরো বেশি রোগ তোমার বাবা, তাহলে আমি জায়গা তোমার দেখ কোনো কাম হইতো না বাবা।
তোমার নারীর দোষ, তোমার এটা হইবই।
হায় রে কপাল রে।
যে কারণে আজকে আমি বাবা হইছি। আরে আইছে তাবিজ নিতে, তাবিজ যদি আমার জানা থাকতো রে, আজকে আমি এই অবস্থা হইতাম না।
থাকতো হইতো না। জি বাবা, জি বাবা তুমি তুমি ধ্যান দেখো বাবা, ধ্যান দেখো।
না ফাইল দে, ফাইল দে, তা ভক্ত বালা না, বালা ভক্ত আইব। জয় বাবা। কোন বৎস আইনি খেয়াল রাখিস।
জি বাবা, তুমি কোনো টেনশন করো না, আমি তোমার নয়া বাচ্চা না।
আতুত কাইলিয়া পকেটে কুস্তা নাই, রাইতে খাই মুখিতে অবস্থা নাই বাবা, দান ধরতাছি তো বুঝছস না? কাস্টমার নিয়ে আয়।
উকাই দেখো না ছাগল দিত।
চা করে সাইডটা বইস লাগবো।
ও সাইতে বসতো আর কইতাম, তুমি তো দিতে পারলাই না, আমি যে
আমি কেন বইতাছি বাচ্চা তো রেডি থাক।
জি বাবা, জি। জি।
হক মৌলা।
হেলো।